নিজেদের সাংগঠনিক তৎপরতা না, নিজেদের যে কর্মরত অবস্থায় যারা যে অবস্থায় আছেন সেইখান থেকে আর একটু ভালো থাকা। আর এই সংগঠন দ্বারা আপনারা বিভিন্ন যারা যে জায়গায় কর্মরত আছেন, এই যে আপনাদের একটা পূর্ণ মিলনের মতো হলো এবং আগামী পথ চলা আপনাদের, আমি মনে করি যে এই যদি ভালো থাকে সেইটা অবশ্যই একদিন আপনাদের সফলতা। টেক্সটাইল ইঞ্জিনিয়ার এখানে আছেন, আমি মনে করি অনেক জেলায় আছে, ইউনাইটেড হওয়ার কারণে, একত্রিত হওয়ার কারণে তারা কিন্তু অনেক এগিয়ে আছে। আপনার অঞ্চলের মানুষগুলা কিন্তু বিভিন্নভাবে তারা আমাদের চেয়েও, আমাদের রাজবাড়ী যদি ছোট শহর, আমার অবস্থায় তারা ভালো থাকে। এর কারণ উদ্দেশ্য মূলত তাদের ভিতরে একটা ইউনাইটেড আছে, তারা এই একত্রিত হয়ে আরেকজন। আপনাদের উচিত যে পরবর্তীতে একটা প্রোগ্রাম নিলে পরে ঠিক তাদেরকে আছে ঢাকায় এবং মেধা সম্পন্ন, এটা জানলে পরে কি হবে, আমাদের রাজবাড়ির যারা এই সেক্টরে যারা অনেকেরই আছে কিন্তু ইন্ডাস্ট্রি আছে, আমাদের খাদাবাড় ছিল, তারপর অনেকেরই আছে এরকম। এদেরকে আপনারা যেহেতু ঈদের সামনে সবাই তো দেশে, আপনারা আগামীতে আপনাদের পথ চলা সুন্দর হোক এবং আপনাদের এই সংগঠনের মাধ্যমে যারা পিছিয়ে পড়া ইঞ্জিনিয়ারিং আছে বা যারা মার্চেন্ডাইজার অনেক আছে কোর্স করে, এই টাইপের যারা আছে, এদেরকে আপনাদের করতে পারে সার্বিক সহযোগিতা করবেন। আমরাও আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো, আমরা দোয়া করি।